BRAC_NGO থেকে আবার নতুন করে একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবারও একটি BRAC NGO circular নিয়ে চলে আসছি। এই মুহূর্তে BRAC_NGO জরুরি ভিত্তিতে ম্যানেজমেন্ট অ্যাসোসিয়েটে লোক নেওয়া হচ্ছে। সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। careers.brac.net এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাইটি করতে হবে। যেহেতু ব্র্যাক এনজিওর অ্যাপ্লাই বেটার হতে হবে, আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বার তারাই যোগাযোগ করবেন যারা আবেদন করবেন। পেজটিতে সার্কুলারটি দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে পদবি ম্যানেজমেন্ট অ্যাসোসিয়েট। এখানে শুধুমাত্র একটি পদে লোক নেওয়া হবে, যার আবেদনের শেষ তারিখ 15 জুন 2024। এখন আমি শিক্ষাগত যোগ্যতার বিষয়টি দেখাবো। দেখতে পাচ্ছেন যে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে স্নাতকোত্তর অথবা সমমানের ডিগ্রি থাকতে হবে। সকল পরীক্ষায় প্রথম বিভাগ বা সিজিপিএ ন্যূনতম 3 থাকতে হবে। অভিজ্ঞতা 1 বছর কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। কর্মস্থল ব্রাক মাঠ পর্যায়ের কার্যালয়, বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মানসিকতা থাকতে হবে। সেই সাথে মাইক্রো ফাইন্যান্স কর্মকাণ্ডে অভিজ্ঞ যে কোনো এনজিও, ইন্স্যুরেন্স, আর্থিক প্রতিষ্ঠানের কর্মীদের আবেদন করতে উৎসাহিত করা হচ্ছে। সেই সাথে পেজটিতে ব্র্যাক এনজিওর কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন দেখতে পাচ্ছেন এবং এছাড়াও দেশের আর্থসামাজিক উন্নয়নে একজন সহযোগী হিসেবে কাজ করতে উৎসাহী ও যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিয়োগ দিবে মাইক্রোফাইন্যান্স কর্মসূচি। এখানে মাইক্রোফাইন্যান্স কর্মসূচি কিন্তু নিয়োগটি দেওয়া হচ্ছে। সবশেষে আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। যেহেতু ব্র্যাক এনজিওর অ্যাপ্লাই অবশ্যই বেটার হতে হবে। যদি আপনি ডাক পেতে চান, যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এই ধরনের বেটার সার্ভিসগুলো বাংলাদেশ থেকে একমাত্র আমরাই দিচ্ছি। বর্তমানে আবেদনটি running রয়েছে। আবেদনের শেষ তারিখ 15 জুন 2024 এবং আবেদনটি careers.brac.net এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাইটি করতে হবে। এই হচ্ছে ব্র্যাক এনজিওর সর্বশেষ ইম্পর্টেন্ট সার্কুলার। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।